ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।
কার ইশারায় হিন্দুত্ববাদীদের আড়াল করার চেষ্টা? হিন্দুত্ববাদের ভয়াল থাবায় ক্ষতবিক্ষত পুরো দেশ। প্রতিদিনই হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের দ্বারা সংগঠিত ঘৃণ্য কাজসমূহের নতুন নতুন খবর সামনে আসছে। কখনো মুসলিম নারী ও শিশু ধর্ষণ, কখনো কোরআন অবমাননা, কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি ইত্যাদি। যেন তারা এক যুদ্ধে নেমেছে, যে কোনো প্রকারে মুসলিমবঙ্গের ভূখণ্ড ও এখানকার মুসলিম অধিবাসীদেরকে ধ্বংস করতে চায়। দুঃখজনক ব্যাপার হলো, এত সব ভয়ঙ্কর অপরাধ করা সত্ত্বেও কোনো এক অজানা কারণে তাদেরকে গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি করা হচ্ছে না। বিভিন্ন জায়গায় দেখা গেছে, পুলিশ সন্ত্রাসীদের অপরাধকে আড়াল করার জন্য উল্টো মুসলিম ভুক্তভোগীদেরকে অপরাধী সাজানোর অপচেষ্টা করেছে। গাজীপুরে ১৩ বছরের শিশু ধর্ষণের ঘটনায় পুলিশ অপরাধীকে বাঁচানোর জন্য শিশু মেয়েটিকেই অভিযুক্ত করে ফেসবুকে পোস্ট করে এবং ধর্ষণকে প্রেমঘটিত ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। শুধু তাই নয়, তদন্ত কর্মকর্তা কর্তৃক ধর্ষণের ঘটনাকে মিথ্যা প্রমাণের চেষ্টা করা, ধর্ষিতার বাবাকে মিথ্যা জবানবন্দি দিতে বাধ্য করা এবং সাদা কাগজে সাইন নেওয়ার মতো ঘটনাও সেখানে ঘটেছে। বুয়েটের ঘটনায়ও একই চিত্র দেখা গেছে। ধর্ষককে গ্রেপ্তারের পরিবর্তে আন্দোলনকারী শিক্ষার্থীদের গ্রেপ্তার করে জেলে পাঠানোর হুমকি দেওয়া, পরবর্তীতে চাপের মুখে গ্রেপ্তার করা হলেও ধরন দেখে মনে হয়েছে এটি আসলে গ্রেপ্তার নয়, বরং ধর্ষককে জনারোষ থেকে বাঁচাতে পুলিশের নিরাপত্তায় সেফ হাউজে নিয়ে যাওয়া হয়েছে। ইতিপূর্বে বিয়ানীবাজারে পুরোহিত কর্তৃক ১২ বছরের মুসলিম শিশু ধর্ষণ, হিন্দু ছেলে কর্তৃক নোয়াখালীর মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণ করে পতিতালয়ে বিক্রির ঘটনাও ঘটেছে। সেখানেও পুলিশ রহস্যজনকভাবে নীরব ভূমিকা পালন করেছে। শুধু পুলিশই নয়, দেশের প্রধান সংবাদ মাধ্যমগুলো অজানা কারণে এই ঘটনাগুলোকে নিয়ে কোনো ধরনের সংবাদ প্রকাশ করেনি, রহস্যজনকভাবে নীরবতা পালন করেছে। হাসিনা বিদায় নিলেও সর্বত্র এখনও হিন্দুত্ববাদের আধিপত্য অনেকটাই রয়ে গেছে। প্রশাসন, মিডিয়া, বিচার বিভাগ সবাই এখনও তাদের দখলে। মুখে ভারতীয় আধিপত্য নির্মূল করার কথা বলা হলেও বাস্তবে দেখা যাচ্ছে উল্টো। নতুন রূপে নতুন পোশাকে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠার চেষ্টা দৃশ্যমান হচ্ছে। এদেশে মুসলিমদের দ্বারা ছোট একটা ঘটনা ঘটলেও সবাই যেভাবে ঝাঁপিয়ে পড়ে, হিন্দুত্ববাদীদের ক্ষেত্রে ঠিক সেভাবেই সবাই নীরবতা অবলম্বন করে, যেন কিছুই হয়নি। যদি এভাবে চলতে থাকে, হিন্দুত্ববাদীরা প্রকাশ্যে তাদের কার্যক্রম চালিয়ে যায় আর সরকার সেফ এক্সিট দেয়, তাহলে জনগণ আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হবে। জনগণ যখন আইন নিজের হাতে তুলে নেবে, তখন যেন কেউ জনগণকে দায়ী না করে, নিজেদের নীরবতা এবং সরকার ও প্রশাসনের নির্লিপ্ততাকে দায়ী করে।